আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাছি। কাঠি এত নগণ্য হয়তো চোখে পড়ি না তবু যেন মুখে আমার আমার করছে বারুদ বুকে জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে নানি ভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাছি। কাঠি এমনই বহু বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো তোমরা অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকব না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো